ই তৈরি করে, কি জানি কয়, একটা স্টেপ তৈরি করিয়া বা একটা ধাপ তৈরি করিয়া মানে একটা ধান্দাবাজি করবো, ঠিক আছে? আমি তো ওই যে অত সব বুঝি না, ঠিক আছে? ওই অ্যাডেড পার্টি করিয়া দেখা গেছে ওইখান থেকে তুলছে ওই যে শিপন সাহেব সহ ওই যারা ওখানে ছিল নরসিংদী জামাল সাহেবরা কি কি করছে জানি না, ঠিক আছে? অ্যাডেড পার্টি ওই যে লাস্টে হয়েছে 0-0 ফল, মানে অ্যাডেড এটা করবে ওটা করবে, এটা রেজাল্ট। কিন্তু আমরা জানি 47,000 গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে গেলে অনেকভাবে চুপ করে করতে হয়। আমরা সেভাবে কাজ করছি। আমরা হয়তো লাইভ আর একটা আসবো, সেটা হয়তো আর কিছুদিন পরে, আগামী সপ্তাহে না, আগামী সপ্তাহে না হতে পারে, পরের সপ্তাহে হতে পারে, হয়তো এই বছরের এই মাসের মাঝামাঝি হতে পারে। অবশ্যই সকলে দোয়া করবেন, আমরা আছি এই মামলার জন্য। আমরা সকল প্রস্তুতি নিয়ে কিভাবে কি করতে হয়, সুযোগ এবং সময়। আর আমি মনিরুল ভাইয়ের সাথে আমি মোবাইল কথা বলবো, ঠিক আছে? কথা বলবো আপনার সাথে, আমাদের কথা জরুরি দরকার, কথা বলবো। আর আমাদের ইনশাল্লাহ হাসি পাচ্ছে এই জন্যই, কোনো বাধাই আমাদের আল্লাহর রহমত বিজয় ফেলাতে পারবে না। কেননা আমরা যেভাবে হোক মামলা চলছে, আমরা পরিশ্রম করে যাচ্ছি আপনাদের দোয়া এবং সার্বিক সহযোগিতায়। আর সভাপতি বললো যে আপনারা যারা সহযোগিতা করতে চান ব্যারিস্টার হুমায়ুন কবির পলক স্যারের অ্যাকাউন্টে করবেন, রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির মাধ্যমে।
নলেজ দিবেন, আমাদেরকে জানাইতে হবে।
আর নলেজ আমাদের জানাবেন, আমরা অবশ্যই এই টাকার হিসাব দেবো, ঠিক আছে? আর মামলাটি নিয়মিত আমাদের লিস্টে আছে, আমাদের যা করণীয় আমরা সে করার জন্য রেডি আছি, ঠিক আছে? আপনারা বিচলিত হবেন না, আমাদের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আবার কথা হবে, ঠিক আছে? আমরা এখন বেকুব না, আমরা বুঝি।
আমি আরেকটি জিনিস ক্লিয়ার করে দেই, যদি বাংলার গ্রাম পুলিশ সদস্যরা কেউ একটি টাকাও না দেয়, তারপরও আমরা চূড়ান্ত শুনানি করাবো। স্টেট বলে দিলাম। 355 জন বাদী, যদি কেউ একটি টাকা নাও দেয়, আপনার বাদী, আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন, অন্য কারো কাছ থেকে টাকা আপনার উঠানো দরকার নাই। সাধারণ গ্রাম পুলিশ সদস্যরা যদি তার নামে রায় এসেছে, 47,000 গ্রাম পুলিশের কাছে রায় এসেছে, তো 47,000 গ্রাম পুলিশ সদস্যরা তাদের রায়ের যা করতে হবে, রায়টা রাখতে হলে সহযোগিতা করতে হবে, তারা করবে। যদি তারা না করে, সেক্ষেত্রে আমরা তাদেরকে বাঁধবো না, কিছুই না, কিচ্ছু করব না। আপনিও এই সুযোগটা নিতে পারেন যে টাকা না দিয়ে দেখি বাঁচি কিনা, তো সমস্যা নাই। তো আপনারা যারা টাকা দিবেন তার অবশ্যই অবশ্যই থানা, ইউনিয়ন, আপনার ইউনিয়নের লিস্টটা অবশ্যই টাকাটা দিবেন এবং লিস্টটা আমাদের কাছে পাঠাবেন।
বলা হয়েছিল পূর্বে থেকেই ওয়েবসাইটে আপনাদের নামগুলো, কারণ যারা এই মামলার জন্য সহযোগিতা করবেন ওয়েবসাইটে তাদের নামগুলো থাকবে। আমাদের সে মর্মেই কার্যক্রম চলছে এবং শেষ পর্যন্ত আপনারা কারা কত টাকা দিয়েছেন ওয়েবসাইটের নাম দেখে আপনারা হিসাব করে বের করতে পারবেন কত টাকা গ্রাম পুলিশ সদস্যরা দিয়েছিল। আর না দিলেও সুপ্রিম কোর্টে আপিল ডিভিশন আমরা মোকাবেলা করব। 100% কথা দিলাম, 100% কথা দিলাম। যদি কোনো রিট পিটিশনার ভাই টাকা পয়সা দেওয়ার ইচ্ছা না থাকে তাতেও সমস্যা নাই, কিন্তু বিভ্রান্ত করবেন না এবং কোথাও গিয়ে মামলার নাম করে টাকা উঠাবেন না, অনুরোধ করছি। ভাগ্যের উন্নয়ন সকলের, ভাগ্যের উন্নয়নটা সকলের। আশা করি বুঝতে পেরেছেন। আর জামাল ভাই, আপনাদেরকে আমি বলছি, টেনশন করার কোনো কারণ নাই। নায়ক হতে যে খলনায়ক হবেন না, একটু কম বোঝা ভালো। দেখেন না, যে যেখানেই বলেছে, মোস্তফা কামালদের সাথে যেতে বলেছেন, আমি চলে গেছি। লাল মিয়ার সাথে করতে হবে, চলে গেছি। রিট কমিটির সাথে করতে হবে, আমি রিট কমিটির সাথে আছি। একটা জিনিস কি, বোকা হওয়া ভালো, বেশি চালাক হওয়া ভালো না। তো আপনারা কিন্তু গ্রাম পুলিশের ভালো চেয়েছেন, তো ভালো চাওয়ার জন্যে 47,000 গ্রাম পুলিশের মামলা।
কথা বললো
জামাল ভাই, যদিও আপনার উত্তর দেওয়ার কথা নিষেধ করে দিচ্ছে আমার সেক্রেটারি সাহেব, তারপর আমি বললাম একটা কথা বলি।
অবস্থা কাজে করবো না
আপনারা গিয়েছিলেন আমাদের মনসুরুল হক চৌধুরী স্যারের কাছে, তিনি কিন্তু বলেছে আপনাদের, ধন্যবাদ মুক্তার ভাইকে লাইভে আসার জন্য। আপনারা ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব স্যারের সাথে যোগাযোগ করুন, মনে কি আছে? অর্থাৎ পল্লব স্যারের কাছে আপনারা কি এই মামলাটা চূড়ান্ত শুনানির জন্য কোনো টাকা দিয়েছেন? আমি কিন্তু অনুরোধ করেছিলাম যে আপনারা মাথাপ্রতি 500 করে হলেও স্যারের কাছে পৌঁছে দেন, আমাকে 1 টাকা দিতে হবে না, স্যারকে দিবেন মামলাটা পরিচালনার জন্য, এই ফাইনাল শুনানি করার জন্য। আপনারা এগিয়ে আসেন নাই। হয়তো বিভিন্নভাবে বিভিন্ন লোকের সাথে কথা বলে আপনারা বিভিন্ন জায়গায় টাকা উত্তোলন করতে যান বা বলেন বা টাকা লাগবে না, যেটাই বলেন না কেন, কিন্তু মূল বিষয়টা হলো মামলা চালাতে তো টাকা লাগবেই, মামলা চালাতে টাকা লাগবেই।
মনসুরুল হক চৌধুরী স্যার বলছে,
আরে কি গত সপ্তাহে খালি ফাঁক।
আচ্ছা, আপনার কাছে বলছে, আর মনসুরুল হক চৌধুরী সাহেবের কাছে যা বলেন কাছে প্রেসিডেন্ট উজ্জ্বল খান, ওই সেক্রেটারি সাইদুল দেওয়ান, এই বিষয়গুলো আপনি যা বলেন গা, কিন্তু আপনার এলাকায় বাড়ি হতে পারে, আমার এলাকায় না। আমি জাস্ট আমার আইনজীবী, সে জায়গা থেকেই আমি কথা বলে থাকি। ধন্যবাদ মনিরুল ভাই, একত্রিত করতে পারেন নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ মামলার শেষটা হাইকোর্টে যেমন করছিলাম না ভাই, কেউ তো ছিল না, দ্বিতীয় আরেকটা রিট করেছিল এই মজিবর সাহেবের মাধ্যমে কিন্তু হয়েছিল, আপনি জানেন।
আর লাগবে না, আর লাগবে না, ইনশাল্লাহ দোয়া করবেন।
এই রিটটাকে ক্ষতি করার জন্য সাইদুল দেওয়ানকে ভুলভাল বোঝায় দূরে রাখছিল, কিন্তু সাইদুল দেওয়ান এতটাও ভুল বোঝে না, সঠিক টাইমে কিন্তু ঠিকই জায়গা মতন এসে বিজয়টা ছিনিয়ে নিছে।
আমি আচ্ছা মনিরুল ভাই দোয়া করবেন, আপনার সাথে মোবাইলে আমি কথা বলবো, আমি আপনার সাথে মোবাইলে কথা বলবো।
হ্যাঁ বলা,
কেউ এখানে বিচলিত করার সুযোগ নাই, কেউ কিছু করতে পারবে ইনশাল্লাহ, কেউ পারবে না। গ্রাম পুলিশ তো গ্রাম পুলিশ, এরা আর কি করতে পারবে? কোনো চিন্তা করবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের সার্বিক সহযোগিতা, পরামর্শ। কালকে স্যার এক জায়গা মানে যাবে, গুরুত্বপূর্ণ জায়গায়, দোয়া করবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো টেনশন করবে না, কেউ ফিরে রাখতে পারবে না। মোস্তফা কামাল, ভবেন, নাসের, তা কেউ কিছু করার নেই, আল্লাহ ছাড়া কেউ ফিরে রাখার কোনো সুযোগ নেই। কোনো টেনশন করবে না ভাই, আমি আপনার সাথে মোবাইলে কথা বলবো, ঠিক আছে? কোনো টেনশন করবো না, খাসি বাচ্চা শুধু, ঠিক আছে?
অবশ্যই সভাপতি মানে কি তা জানেন? প্রেসিডেন্ট। আপনি আসলে বোকা স্বর্গে আছেন জামাল ভাই, আপনি অরিজিনালি বোকা স্বর্গে আছেন। তো আপনার কথার উত্তর দেয়া যদিও বারবার নিষেধ করা সত্ত্বেও আমি দিচ্ছি। আর লক্ষ লক্ষ টাকা না, আমি কোটি কোটি টাকা এই মামলার জন্য উঠাবো যদি গ্রাম পুলিশ দিয়ে থাকে। কারণ তার যদি ভাগ্যের উন্নয়ন হয়, সে যদি দেয় উজ্জ্বল খানের নামের উপরে, ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব স্যারের নামের উপরে, আপনার সমস্যা হচ্ছে? আপনার কোনো সমস্যা নাই। কারণ একটা জিনিস আপনি মাথায় রেখেন, হাইকোর্টে আপনারা ছিলেন সব সময়, কিন্তু আপনাদের কথাগুলো বলেছি, কিন্তু আপনারা এখন চূড়ান্ত শুনানির জন্য কেন আসছেন না? আমি বারবারই বলেছি চূড়ান্ত শুনানির জন্য এগিয়ে আসেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি জামাল সাহেব তো কোনো টাকাই দেন নাই, আপনি কোনো টাকাই দেন নাই আমার কাছে, যে কারণে আপনি আমার কাছ থেকে ফেরত তো নেওয়া তো দূরের কথা, আপনি আমার সামনে আসবেন। আমি আশা রাখি, আমি মানুষকে দেয়া লোক, নেয়া লোক না।
আপনাকে অনুগ্রহ করেছি আমি উজ্জ্বল খান, কিন্তু আপনি মামলার জন্য কোনো টাকা আপনার হাত দিয়ে উজ্জ্বল খানের হাতে 10 টাকাও দেন নাই, 10 টাকাও আপনি দেন নাই, যার প্রমাণ আপনার নরসিংদীর মানুষরাই আছে। এর জন্য আপনি নিজে সাবধান থাকবেন, কারণ আমি মিথ্যা বলার জন্য আপনি নিজে সাবধান থাকবেন। স্টেট বলে দিলাম আজকে। ভুল ব্যাখ্যা দিয়ে আপনি নিজেকে নেতা বানানোর জন্য, আপনি ভুল ব্যাখ্যা দিয়ে আপনি গ্রাম পুলিশদেরকে ভুল লাইনে নেবেন, এটা তো হয় না। সঠিক রাস্তায় চলেন।
খেলা হবে, খেলা হবে,
জাতীয়করণ তো চান, তো জাতীয়করণ হোক, এটা এই লাইনে থাকেন আপনি।
খেলা হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
যে ভাইয়ের লোক হোক, ওটা সমস্যা নাই। জামাল ভাই এই আমার হাত দিয়েই কল্যাণ ফান্ডের একজন সদস্য হিসেবে আবির্ভাব ঘটেছে আমার হাত দিয়েই।
চলছে, চলবে, চলছে, চলবে।
এই যে যতগুলো নেতৃবৃন্দ দেখছেন, প্রথম নামটা উজ্জ্বল খানের নিতে হবে, এটা আমি না, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আপনার হাতে খড়িটা হলো কিভাবে, কিভাবে আপনি আসলেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চূড়ান্ত পর্বের আগে একটি কথাই বলবো, যদি আপনার ভাগ্যের উন্নয়ন চান, জাতীয়করণ চান, তাহলে আপনার কাজটা হবে চূড়ান্ত শুনানির জন্য সকলকে ঐক্যবদ্ধ করে এগিয়ে আনা, নিজের ক্যারিয়ার নেওয়ার জন্য না। আমি বারবারই বলেছিলাম, আপনারা যে খুশি এই মামলাটা পরিচালনা করেন, সৎ সাহস করে কেউ কিন্তু আজ পর্যন্ত বলেন নাই ভাই আমি যে পরিচালনা করব। প্রতি সপ্তাহে আসতে হয় ভাই, টাকা লাগে, প্রতি মুহূর্তে খোঁজখবর নিতে হয়, বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন, আপনারা দেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আমরা 17 সালেও দেখেছেন স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ মহোদয়ের মাধ্যমে, প্রধানমন্ত্রীর মাধ্যমে যে গ্রাম পুলিশের 18 সালে বেতনটা বৃদ্ধি হলো, কোথা থেকে হলো, সেগুলো কিন্তু ভেবে আপনারা দেখেছেন, সবকিছু প্রমাণ। এই অনলাইন যদি না থাকতো আজকে প্রমাণ থাকতো না। তো অনেক কিছু গল্পে আপনারা বিশ্বাস করেন, গল্পে না। আমার একটাই প্রশ্ন, আপনি কি গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ চান? যদি জাতীয়করণ চান তাহলে অবশ্যই আপনার হুমকি দামকি থাকার কথা না। আপনি অমুকরে দেখে নেবেন, অমুকরে এই করবেন সেই করবেন, আপনাদের ভাষাগুলো এমন কেন?
আমরা দেখার জন্য রেডি আছি, সমস্যা নাই।
আর আমি উজ্জ্বল খান 17 সাল থেকে খালি দেখছি, 17 সাল থেকে খালি দেখছি। তবে একটি কথাই বলবো, আমার দেখার কিছু নাই, আমার দেখার কিচ্ছু নাই। তবে আমার চাকরিটি জাতীয়করণের জন্য যদি আমাকে 1 লক্ষ টাকা ধরা হয়, আমি 1 লক্ষ টাকা দেব। এরকম অনেক ব্যক্তি আছে। তবে আপনারা ওই 500-1000 টাকা খরচা না করেই অনেক বড় বড় কথা বলেন। সে বড় বড় কথা থেকে বাদ দিয়ে দেখেন, এই রায় হওয়ার পরে একজন গ্রাম পুলিশের নিয়োগ হতে 5 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত নিয়োগ বাণিজ্য চলছে। তার মানে কত বড় একটা বিষয়। একটা জিনিস এই বাদীদের মধ্যে এতটা ভুল করেছিল, ভুল করার কারণে আপনারা দেখেন আলী আজম সাহেবের দিয়ে যেই পিটিশনটি দিয়েছিল, সেই পিটিশনের যে মামলা নাম্বারটি ছিল সেটাই ছিল সম্পূর্ণ ভুল। অর্থাৎ আমাদের মামলাটিকে কিভাবে শেষ করে দেওয়া হয়েছিল। তো আসলে মামলা যারা বোঝে না, যারা মামলাটার সম্বন্ধে কোনো জ্ঞান নাই, তাদেরকে দিয়ে যদি আমরা করাতে চাই তাহলে আমাদের মামলাটা ক্ষতি হবে। তো আমি বারবারই অনুরোধ করছি আপনাদেরকে, নিজেকে বড় নেতা বানানোর জন্য গ্রাম পুলিশের স্বপ্নটাকে জলাঞ্জলি দিবেন না। আর যে যেখান থেকেই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, তো সেই দুষ্ট লোকদের আসলে তারা কিন্তু একটা সিসি ক্যামেরার মধ্যে থাকে। আপনারা জানেন যে যেখান থেকেই এই মানুষের ক্ষতি করতে চাক না কেন, তারা কিন্তু ধরা খেয়ে যায়। যারা ক্ষতি করে তারা ভাবে যে সেই সর্বোচ্চ চালাক। দেখেন কিছুদিন আগে নারায়ণগঞ্জের আয়াত, ছোট একটা মাসুম বাচ্চা, আমার ছেলেটার নাম হয় আয়াত। তো আমি ওই নিউজটা আমার প্রোফাইলে বারবার শেয়ার করেছি এবং বারবার দেখেছি। একটা মাসুম বাচ্চাকে 7-8 টুকরা করেছে, মাথাটাকে আলাদা একটা ব্যাগে ভরেছে এবং দেহটাকে দুইটা ভাগে বিভক্ত করে তিনটা টুকরা করে জায়গায় জায়গায় ফেলে দিয়েছে। যেখানে পড়েছে সে জায়গাটা মুছে একদম ই করে ফেলেছে। দেখেন প্রশাসনের হাতে কিন্তু ঠিকই ধরা খেয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, তার বাবা মাও গ্রেপ্তার হয়েছে, আসামির বাবা মাও গ্রেপ্তার হয়েছে, তাদেরও জিজ্ঞাসাবাদ চলছে। এত কিছু হওয়ার পরে দেখেন অপরাধী যখন এই অপরাধটা করেছিল, সে ভেবেছিল যে সে পার হয়ে গেছে, সে পার হয়ে গেছে, তার আর কোনো সমস্যা নাই। কিন্তু আসলে কি তাই?
ভাই,
তো যে কারণে আমি অনুরোধ করব, খালি জামাল ভাই না, জামাল ভাই, অনুরোধ করব সকলের প্রতি সহনশীল হয়ে মেন কথা হলো, আপনারা যে পদক্ষেপটা নেন সেটা যদি সঠিক হয়ে থাকে তাহলে গ্রাম পুলিশের কল্যাণ, আর যদি সেটা বেঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার না বোঝার কারণে সে বেঠিকটা হয়েছে।
হয়তো নেটওয়ার্ক পায় না মনে হয়। ওইটা কাগজ কাগজ বাইর করতে পারিনি। আমি ঢাকা আইসি, আমি কাগজটা নিয়ে আসতেছি।
আর সেটা কাটিয়ে যদি আমাদের জাতীয়করণ দরকার, তো জাতীয়করণটা হয়ে গেলে আর কোনো লিডারের প্রয়োজন আছে?
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় না। তো যারা আমি মনে করব এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করবে, একমাত্র তারা লিডারশিপটা নিতে চায়, তারা গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ চায় না। তাই আমি অনুরোধ করব, মামলা ধস হয়েছে কি হয়েছে, মামলার রায় আপিল ডিভিশনে আছে, মামলা তো শেষই, মারা গেছে, এরকমও এই সোশ্যাল মিডিয়া ফেসবুকে এসেছে।
মামলা মরছে না বাঁচছে এটা সুপ্রিম কোর্টের লিস্টে আছে এবং প্রমাণ হবে, ঠিক আছে, প্রমাণ হবে, আর হবে না, ঠিক আছে।
তো
ওই যে নতুন নতুন ফটো হবে না আর নেতা হবে না, ঠিক আছে, আর হবে না। হুমায়ুন কবির পল্লব সচেতন, আমরাও সচেতন, আইনজীবী আইনজীবী এই, আর আমরা লাগছি তো লাগছি, ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
তবে একটা জিনিস সত্য, দীর্ঘদিন মামলাটা কার্যতালিকায় আছে, মামলাটা কার্যতালিকা থেকে ফেলে দেওয়ার জন্য যে চক্রটা কাজ করেছিল এখনো তারা সক্রিয়, তারা চেষ্টা করছে। তো অনুরোধ করব, জামাল ভাই একটা সাদাসিধা মানুষ, অনেক ভালো মানুষ, তারা খুবই ভালো। আসলে তারা অনেক কিছু না বুঝেই করে ফেলছে, কারণ আমাদের ভিতরে কিছু লোক ছিল যাদের লক্ষ্যই ছিল গ্রাম পুলিশকে নিয়ে খেলা। তো আজকে তাদের মুখ উন্মোচন হয়ে গেছে, যে কারণে এই যে মনিরুল ভাই তার কমেন্টে ক্লিয়ারই বলা যাচ্ছে বা আমরা বুঝতে পারছি যে ধোকা অনেকবার দিয়েছে তাদেরকে এবং তারা যে ধোকাটা খেয়েছে এটা কিন্তু সঠিক। তো সেক্ষেত্রে আমি একটি কথাই বলবো, তেলো বেগুনে জ্বলার দরকার নাই। আর গ্রাম পুলিশের কল্যাণে আমাদের, যেমন আমার চাকরিটা জাতীয়করণ হোক, 47,000-এর মধ্যে আমি একজন, তো আমার চাকরিটা জাতীয়করণ হলে আমি আমার পরিবার নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে ভালোভাবে বাঁচতে পারবো, এটাই লক্ষ্য। সো লাইফটি আর দীর্ঘায়িত করবো না। আমি একটি কথাই বলবো, যার কাছে যত প্রমাণই আসুক, হাজার হাজার প্রমাণ আছে, তো এই প্রমাণগুলো যদি খেলতে হয় তাহলে আমি প্রস্তুত আছি বা আমরা প্রস্তুত আছি, সমস্যা নাই। তবে খেলতে গিয়ে পরাজয় বরণ করেন না। তবে গ্রাম পুলিশের স্বপ্নটাকে যদি ভঙ্গ করার চেষ্টা করেন, গ্রাম পুলিশ কিন্তু ছাড়বে না।
আন্দোলনের রাস্তায় ছিলেন, আন্দোলনের রাস্তায় থাকেন। আপনারাই পোস্ট দিয়েছেন আন্দোলন করবেন, আজকে মামলায় এসে বিপত্তি আচরণ কেন? আন্দোলন ছাড়া জাতীয়করণ হবে না, আপনারাই বলেছেন, কিন্তু আপনারাই এখন আবার মামলার গান গাচ্ছেন। ভালো তো, আসেন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের জাতীয়করণ ছিনিয়ে নেই, আমাদের ঐতিহাসিক রায়টি আমরা বাস্তবায়ন করি, বাস্তবায়ন করি, বাস্তবায়ন করে আমাদের স্বপ্নটাকে পূরণ করি। আর তো কোনো কিছু নেই। তবে হুমকি দামকি দিয়ে মানুষের কাছে বেয়াদব হওয়া যায়, খারাপ হওয়া যায়, কিন্তু মানুষের কল্যাণ করা যায় না। আমাদের মুক্তার ভাই, সেও কিন্তু এক টাইমে ভুলের রাস্তায় পাড়া দিয়েছিল। সে কিন্তু লাল মিয়াদের সাথে থেকে, জিয়াউর এরকম অনেকের সাথে থেকে কাজ করেছে, সে কিন্তু অনেক কিছু জানে। তো আমি কিন্তু পূর্বের কথা বলতে চাই না, আমি একটা কথাই বলতে চেয়েছি, আমাদের কাজ হবে সকলে মিলে আমাদের আইনজীবীর হাতটাকে শক্তিশালী করা। সকলে যতটুকু পারেন কিছু কিছু করে আইনজীবীকে দিয়ে আমাদের এই ঐতিহাসিক রায়টি বাস্তবায়নের জন্য সকলে এগিয়ে আসেন, আর অন্য কিছু না। এর বাইরে অন্য চাওয়া পাওয়া নেই। আমি আশা রাখি যার ভিতরে যতটুকুই ভুল থাক না কেন সম্পূর্ণ এখন ক্লিয়ার হয়ে গেছে। আর আমার কথার ভাষায় যদি ভুল হয়ে থাকে আপনাদের কাছে আমি জোর হাতে ক্ষমা চাচ্ছি, ভাই হিসেবে বন্ধু হিসেবে ক্ষমা করে দিবেন। কারণ এই জাতীয়করণের রাস্তাটা তো নতুন ভাই, আমরা পূর্বে কখনো আদালতে আসি নাই, রিট করি নাই, যে কারণে আমাদের জানা বোঝার অনেক ভুল ছিল। সেই জানা বোঝার ভুল থেকে হয়তোবা আপনারা দেখেছেন এই মামলার জন্য অনেক জেলা থেকে টাকা দিয়েছে, কিন্তু সে টাকাগুলো ভিন্ন খাতে চলে গেছে। দিনাজপুর, আপনার বগুড়া, নওগাঁ, রংপুর, আপনার কুড়িগ্রাম, এরকম অনেক জেলা থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছে। সে টাকাগুলো কোথায় গেছে বলেন? সেই টাকাগুলো কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ 600 করে টাকা নিয়ে একটি টাকাও মামলার জন্য খরচা করে নাই, বরঞ্চ তাদের কথাগুলো যে রেকর্ডগুলো যদি ছেড়ে দেই, আচ্ছা তাদের বিচারটা কি করবেন?
তারা শুধু এসেছিল এই যে স্যারের চেম্বারে দাঁড়িয়ে ফটো সেশন নেওয়ার জন্য, সেই ফটোটা বিক্রি করে তাদের ফসল তারা উঠায় নিয়ে গেছে। বিষয়টা এমন। পরবর্তীতে বলেছে আন্দোলন ছাড়া হবে না, আন্দোলন ডাক দিয়েছে, আন্দোলনের জন্য 100 করে টাকা উঠাইছে তিনবার।
কত টাকা উঠেছে।
এই রিসেন্টলি দেখেন আসলে গ্রাম পুলিশের কল্যাণে কি হয়েছে, 13,000 14,000 টাকা চিঠি তাদের পকেটে। আসলে কি গ্রাম পুলিশ পেয়েছে? পায়নি। পেয়েছিল 1,000-1,500 টাকার একটি চিঠি, সেই চিঠিটাও বাস্তবায়ন হয়নি। কারণ আমরা তো চাই জাতীয়করণ, আর জাতীয়করণের জন্য আমাদের আদালতের মামলাটি এগিয়ে নিতে হবে। মূল বিষয়টা হলো আমাদের একে অপরের বিরুদ্ধে গান না গেয়ে আমাদের কাজগুলো আমাদের করে যেতে হবে। তাই আজকে এই দলাদলি বাদ দিয়ে আমি আবারও অনুরোধ করছি, যেমন গত দুদিন আগে একটি লাইভে মজিবুর রহমান তিনি বলেছেন যে আমাকে তো উজ্জ্বল খান ফোন দেয়নি, সে ঐক্যের জন্য সকলকে ডাকে, সকলকে এগিয়ে যেতে বলে, এই কথাটা বলেছিলেন। তো আমি মজিবুর রহমানের কথা থেকেই আমি বলছি, লাইভের মাধ্যমে যখন ডাকছি সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকল রিট পিটিশনারদেরকে, সেক্ষেত্রে আলাদা কি ফোন দেওয়ার প্রয়োজন আছে? আপনারাই এটার একটু মতামত দিবেন যে আলাদা আলাদা আলাদাভাবে তাকে ফোন দিয়ে বলতে হবে, সেটা কেমন? আসলে সে কি মামলার বাদী নয়? এই রিট পিটিশনার হিসেবে এই রায়টা বাস্তবায়ন করার জন্য তার কাছ থেকে ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব স্যারের অ্যাকাউন্টে তার মামলাটা পরিচালনার জন্য কয়টা টাকা দেওয়ার দরকার প্রয়োজন আছে কি নাই? সে রিট কমিটির কোষাধ্যক্ষ ছিল, সে এমনও বলছে যে মার্চ মাস থেকে তাকে সুকৌশলে বাদ দেওয়া হয়েছে। আমার কাছে রেকর্ড আছে। সে মনিরুল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সে কিন্তু ফেসবুকে লিখেছিলেন যে শারীরিক অক্ষমতার কারণে সে রিট কমিটির পক্ষ কোষাগারের পদ থেকে পদত্যাগ করলো, এবং তারপরে এই পোস্ট দেওয়ার পরে একদিন পরে আমি তাকে ফোন দিয়েছি, সেই ফোন কল লিস্টটা সুন্দর করে রেকর্ড করা আছে, কারণ আমি যার সাথে কথা বলি সেটা রেকর্ড থাকে, কারণ পরবর্তীতে এই কথাটা হতে পারে।
তাকে অনুরোধ করেছি, ঠিক আছে তোমার শরীর অসুস্থ, তোমার কোথাও যেতে হবে না, তুমি তোমার বাড়ি থেকেই তোমার কাজগুলো করো, তাও তবু তুমি যে পদে ছিল থাকো। কিন্তু সে বলেছিল, দোস্ত আমি কথা দিলাম, কসম আল্লাহর, আমি জীবনে কোনো সংগঠনের সাথে যাব না যদি এই রিট কমিটিতে না থাকি, কারণ আমার শরীরে কুলায় না, আমি এই শরীরের জন্য করতে পারি না, আমি পারবো না, আমাকে ক্ষমা করে দাও। তবে দোস্ত কোনোদিন আমি কোনো সংগঠন, একমাত্র আমার জাতীয়করণ এই মামলা থেকে আসবে, তোমরা পরিচালনা করতেছো করো, আমি শারীরিকভাবে দৌড়াদৌড়ি করতে পারি না, যে।